বাংলাদেশে অনলাইন জুয়া আইনত নিষিদ্ধ, কিন্তু বাস্তবতা হলো এই জুয়ার কারবার এখন যেন অলিখিতভাবে বৈধতা পেয়েছে। আর এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এই নিষিদ্ধ জুয়ার প্রচারে নাম জড়িয়েছেন দেশের জনপ্রিয় চিত্রনায়িকারা। ইতিমধ্যে এই জুয়ার কারবারে জয়া আহসান, পরীমণি, নুসরাত ফারিয়া, মাহিয়া মাহিসহ আরও অনেকের নাম উঠে এসেছে। তারা নিজেদের ভেরিফাইড ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত জুয়ার কোম্পানির বিজ্ঞাপন প্রচার করছেন। অথচ এই অপরাধের জন্য এখন পর্যন্ত কাউকেই আইনের আওতায় আনা হয়নি। অন্যদিকে জনপ্রিয়তা কম এমন অভিনেতা বা টিকটকারদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর পদক্ষেপ নিচ্ছে। সম্প্রতি টিকটকার তোহা হোসাইনকে অনলাইন জুয়ার সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে এবং মামলা দেওয়া হয়েছে। ভুক্তভোগীদের অভিযোগ, কম পরিচিত হলেই হয়রানি আর বড় তারকাদের বিরুদ্ধে চোখ বন্ধ রাখে প্রশাসন। বিভিন্ন তথ্য অনুযায়ী এই জুয়ার কোম্পানিগুলো তারকাদের ৫০ লাখ টাকা থেকে শুরু করে ৩ কোটি টাকা পর্যন্ত অফার করে। তাদের দায়িত্ব নিজেদের ফলোয়ার বেস কাজে লাগিয়ে সাধারণ মানুষকে জুয়ার খেলায় উদ্বুদ্ধ করা। শুধু একটা পোস্টের জন্য দেয়া হয় লাখ লাখ টাকা। আর পুরো এক বছরের চুক্তিতে এই তারকারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও, ছবি ও বক্তব্য দিয়ে প্রচার চালিয়ে যান।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এছাড়া ক্রিকেট টুর্নামেন্টের সময় এই প্রচারণা চালানো হয় আরও জোরালোভাবে। আইপিএল, বিপিএল, আন্তর্জাতিক ক্রিকেট সব ধরনের ম্যাচেই অনলাইন জুয়ার প্রচারণা দেখা যায় ফেসবুক, ইনস্টাগ্রামে। শুধু তারকারাই নয়, গোয়েন্দা সূত্র বলছে এই তারকাদের পেছনে রয়েছে প্রশাসনের এক শ্রেণীর কর্তা ব্যক্তিদের আশীর্বাদ। সুনির্দিষ্ট অভিযোগের পরও উচ্চ পর্যায়ের চাপে তদন্ত মাঝপথেই ধামাচাপা পড়ে যায়। অভিযোগ আছে অনেক কর্মকর্তা নিজেরাই এই জুয়ার কোম্পানির সঙ্গে সরাসরি জড়িত রয়েছেন। এদিকে দেশের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস জানান, মোটা অঙ্কের টাকা অফার পেলেও কখনো জুয়ার সাথে নিজের নাম জড়াননি। তার ছবি ও সিগনেচার অনুমতি ছাড়াই ব্যবহার করেছে একটি প্রতারক চক্র। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বলছে, তারা নিয়মিত মনিটরিং করে থাকেন, কিন্তু প্রয়োজনীয় নির্দেশনা না পেলে ব্যবস্থা নেওয়া কঠিন। এছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশ ও র্যাব বলছে, সুনির্দিষ্ট অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু প্রশ্ন হলো, অভিযোগ তো আগেই প্রমাণসহ রয়েছে, তাহলে ব্যবস্থা কোথায়? News desk, Ekushey television.